ভারত থেকে চোরাচালানের মাধ্যমে শুল্ক ফাঁকি দিয়ে দেশের বাজারে অবৈধভাবে বিক্রয়ের উদ্দেশ্যে আনা প্রায় ৪৮ লাখ টাকার বিভিন্ন ভারতীয় স্কিন কেয়ার কসমেটিক্স সামগ্রী উদ্ধার করেছে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ। এ সময় চোরাচালান চক্রের এক সক্রিয় সদস্যকে গ্রেফতার করা হয়। গ্রেফতারকৃতের নাম ফিরোজ আলম বাবু। গ্রেফতারের সময় তার হেফাজত হতে ২৫,০৪৪ পিস বিভিন্ন স্কিন কেয়ার সামগ্রী উদ্ধার করা হয়। এছাড়াও চোরাচালান পণ্য পরিবহনের কাজে ব্যবহৃত একটি কাভার্ড ভ্যান জব্দ করা হয়। রবিবার ১৯ জানুয়ারি সন্ধ্যা ৬ ঘটিকায় রাজধানীর খিলগাঁও থানাধীন বনশ্রী এলাকায় অভিযান পরিচালনা করে তাকে গ্রেফতার করে ডিবি তেজগাঁও বিভাগের একটি চৌকস দল।
আমাদের এই চক্রটির উপরে আমাদের নজরদারি, আমাদের গোয়েন্দা তথ্য ছিল বেশ আগে থেকেই, তবে আমরা আরও নিশ্চিত হওয়ার জন্য আমরা এদের পিছনে আমরা অনেকদিন ধরে কাজ করতেছিলাম। এরা বেশ কিছুদিন ধরে এই পণ্যগুলো আনা নেওয়া করতেছিল।
ডিবি তেজগাঁও সূত্রে জানা যায়, রাজধানীর বনশ্রী এলাকায় একটি চক্র দীর্ঘদিন ধরে আখাউড়া সীমান্ত দিয়ে চোরাচালানের মাধ্যমে ভারতীয় অবৈধ স্কিন কেয়ার কসমেটিক্স সামগ্রী এনে একটি বাসায় মজুত করছিল এবং পরবর্তীতে সেসব সামগ্রী স্থানীয় বাজারে বাজারজাত করে আসছিল। এসব তথ্যের আলোকে দীর্ঘদিন ধরেই চক্রটি ডিবি টিমের নজরদারিতে ছিল। গতকাল রবিবার সন্ধ্যায় রাজধানীর খিলগাঁও থানাধীন বনশ্রী এলাকার উক্ত বাসায় অভিযান পরিচালনা করে চোরাচালান চক্রের অন্যতম সদস্য ফিরোজ আলম বাবুকে গ্রেফতার করা হয়।
ওই বাসা এবং ওই বাসার সামনে লোড করা অবস্থায় একটি কাভার্ড ভ্যানকে আটক করে এবং আটককারী ব্যক্তি জনাব ফিরোজ আলম বাবু, যার বয়স ৩৭ বছর, তাকে জিজ্ঞাসাবাদে জানা যায় যে তার কাভার্ড ভ্যানের ভিতরে সহ ওই বাসায় বিপুল সংখ্যক ভারতীয় চোরাপথে আসা স্কিন কেয়ার প্রোডাক্ট, যেগুলো বিভিন্ন ধরনের স্কিন ট্রিটমেন্টের কাজে ব্যবহৃত হয়, যেমন রং ফর্সাকারী ক্রিম অথবা ব্রণ দূরকারী অথবা মেস্তা দূরকারী, এই ধরনের স্পেশালাইজড যে প্রোডাক্টগুলি আছে এগুলি বিপুল পরিমাণে মজুত করা আছে। আমাদের অভিযানিক দল তাকে সঙ্গে নিয়ে ওই বাসায় অভিযান চালায় এবং কাভার্ড ভ্যানে তল্লাশি চালায়। এই অবস্থায় তাদের কাছ থেকে এবং ওই বাসা থেকে এবং কাভার্ড ভ্যানের ভিতর থেকে কার্টুন আকারে মোট ২৫,০৪৪ পিস বিভিন্ন চার ধরনের স্কিন কেয়ার প্রোডাক্ট জব্দ করা হয়েছে।
প্রাথমিক জিজ্ঞাসাবাদে প্রাপ্ত তথ্য সম্পর্কে ডিবি সূত্রে আরও জানা যায়, উদ্ধারকৃত কসমেটিক্স সমূহ সরকারের শুল্ক ফাঁকি দিয়ে ভারত হতে আনা হতো এবং পরবর্তীতে দেশের বিভিন্ন অনলাইন শপ সহ বিভিন্ন কসমেটিক্স দোকানের মাধ্যমে ভোক্তাদের কাছে সরবরাহ করা হতো।
একটি সিন্ডিকেট বা একটা চক্রের মাধ্যমে এই পুরো প্রক্রিয়াটা সম্পন্ন হয়। ভারত থেকে স্থলবন্দরকে বাইপাস করে অন্য রাস্তা দিয়ে এটি বাংলাদেশের ভিতরে প্রবেশ করে এবং আখাউড়া সীমান্ত হয়ে পণ্য বহনকারী বিভিন্ন ধরনের পরিবহনের মাধ্যমে এটি ঢাকার বাজার সহ দেশের বিভিন্ন বাজারে যায়। তবে এইটার ক্ষেত্রে স্থানীয় কিছু লোকাল এজেন্ট থাকে, যেমন আমরা যেটা জানতে পেরেছি যেটা কুমিল্লার ইলিয়টগঞ্জ থেকে এটাকে লোড করা হয়েছে, ওখানে আখাউড়া থেকে আবার ইলিয়টগঞ্জ পর্যন্ত আর একটা চক্র এসে দিয়ে গেছে। এভাবে বিভিন্ন লেয়ারে লেয়ারে এদের মানে লোক থাকে। তো জিনিসটা অনেক বড় চেইন মেনটেন করা হয়। সো এটি আমরা যেহেতু মামলা নিয়েছি এবং মামলা তদন্তের অবস্থা বিস্তারিতভাবে জানা যাবে। তবে আমি আশা করি যে আমরা এর মূল হোতাকে আমরা গ্রেপ্তার করতে সক্ষম হব।
এতে প্রতিনিয়ত সরকার বিপুল পরিমাণ রাজস্ব হতে বঞ্চিত হয়ে আসছিল। অন্যদিকে চোরাচালানের মাধ্যমে আসার কারণে উপযুক্ত কর্তৃপক্ষ কর্তৃক পণ্যের গুণগত মান যাচাই করার সুযোগ না থাকার ফলে এসব পণ্য ব্যবহার করে ভোক্তাগণ বিভিন্ন ধরনের শারীরিক ক্ষতির সম্মুখীন হচ্ছে।
জব্দকৃত পণ্যের বাজার মূল্য যাচাই করি আমরা স্থানীয়ভাবে, তাতে দেখা যায় এই মোট 25,044 পিস এই যে চার ধরনের স্কিন কেয়ার প্রোডাক্ট যেটি জব্দ করা হয়েছে, এর স্থানীয় বাজার মূল্য প্রায় 48 লক্ষ টাকা। এই বিপুল পরিমাণ স্কিন কেয়ার প্রোডাক্টের যে শুল্ক ফাঁকি দেওয়া হয়েছে সেটি আমরা আনুমানিক যাচাই করে দেখেছি যে এই চালানে যে প্রায় সরকারের প্রায় 6 লক্ষ টাকা শুল্ক ফাঁকি দেওয়া হয়েছে।
গ্রেফতারকৃত ফিরোজ সহ উক্ত চোরাচালান চক্রের সাথে অন্যান্যদের বিরুদ্ধে পরবর্তী আইনানুগ ব্যবস্থা গ্রহণ প্রক্রিয়াধীন রয়েছে। মামলার সুষ্ঠু তদন্ত ও ভারতীয় পণ্য চোরাচালানের সাথে জড়িত অন্যান্যদের গ্রেফতারে অভিযান অব্যাহত রয়েছে।
যারা ভোক্তা, যারা ব্যবহারকারী, তারা আসলে এই প্রোডাক্টগুলোর গুণগত মান সম্পর্কে যাচাই করার সুযোগ থাকছে না, কারণ এগুলো চোরাই পথে আসতেছে। উপযুক্ত কর্তৃপক্ষ যেমন বিএসটিআই বা অন্য কোনো উপযুক্ত কর্তৃপক্ষ কর্তৃক এগুলো কোনো ধরনের টেস্টিং ছাড়াই বাজারে মানে প্রচলন হচ্ছে, যার কারণে যারা ভোক্তা আছেন তাদের এর ব্যবহার সম্পর্কে তারা পুরোপুরি অবগত হচ্ছেন না, বিধায় তারা বিভিন্ন ধরনের শারীরিক ক্ষতিরও সম্মুখীন হচ্ছে। তো আমরা চাই যে যারা ভোক্তা আছেন তারা এ ব্যাপারে সচেতন হবেন।